হর হর mohadeb. শ্রাবণ মাসে ভুল করেও খাবেন না এই কয়েকটি বিশেষ খাবার, করবেন না এই কয়েকটি ভুল। এতে mohadeb অত্যন্ত রুষ্ট হন এবং পরিবারে নেমে আসে চরম দারিদ্রতা, বিপর্যয়, রোগ শোক জ্বালা। আর্থিক কষ্টে জেরবার হতে হবে সারা বছর। পরিবারের সার্বিক কল্যাণে এই শ্রাবণ মাসে পালনীয় বিশেষ বিধিগুলি জেনে নিন এই পর্বে বিস্তারিত। এরই পাশাপাশি চলতি বছর শ্রাবণ মাসে কয়টি সোমবার পড়েছে তার দিনক্ষণ, তারিখ, পূর্ণাঙ্গ সময়সূচি লিখিত আমরা আপনাদের জানিয়ে দেব এই পর্বেই। সুতরাং সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধু, আপনাদের বলবো এই পর্বটির প্রত্যেকটি অংশ mohadeb এর বিশেষ আশীর্বাদ লাভ করতে এবং নিজেদের ভাগ্যোন্নতি করতে মনোযোগ সহকারে শুনতে ও দেখতে। আমরা প্রত্যেকেই কিন্তু নিজেদের বর্তমান অবস্থা থেকে আরও একটু উন্নতি করার লক্ষ্যে সংসার জীবনে বিভিন্ন রকম কর্মকাণ্ড করে থাকি। কখনো তা আমাদের ফল প্রদান করে, আবার কখনো নিজেদের অজান্তেই আমরা শাস্ত্রীয় সনাতনী কিছু বিধান যা আমাদের কল্যাণের জন্যই করা হয়েছে তা পালন করতে ভুলে যাই, আর তার ফলে বছরভর নানা রকম সমস্যার সম্মুখীন হতে হয় আমাদের। আবার এই সমস্যা থেকে মুক্তির পথও কিন্তু এই শাস্ত্রই আমাদের বলে দিয়ে আসছে সেই সুপ্রাচীন কাল থেকেই। পূর্ণিমা অনুযায়ী দেখলে এবছর পাঁচটি সোমবার থাকছে, আবার সংক্রান্তি অনুযায়ী গণনা করলে চারটি সোমবার পাওয়া যাবে। বাংলা পঞ্জিকা অনুযায়ী সূর্য সংক্রান্তি থেকে বছর গণনা করা হয়। এ কারণে চলতি বছরে আগামী সতেরোই জুলাই থেকে শুরু হবে শ্রাবণ মাস, আর যা চলবে আগামী সতেরোই অগাস্ট অবধি। শ্রাবণ মাসকে ভগবান শিবের মাস কেন বলা হয়? কেন দেবাদিদেব mohadeb এর অত্যন্ত প্রিয় এই শ্রাবণ মাস? হিন্দু ধর্ম অনুযায়ী শ্রাবণ মাসে শিব রুদ্ররূপে সৃষ্টি সঞ্চালন করেন। প্রচলিত বিশ্বাস অনুযায়ী শিবকে অর্জন করার জন্য পার্বতী কঠোর তপস্যা করেছিলেন। শ্রাবণ মাসেই শিব পার্বতীকে নিজের স্ত্রী রূপে স্বীকার করার প্রতিশ্রুতিও দিয়েছিলেন। তাই এই মাসটি দেবাদিদেব mohadeb এর অত্যন্ত প্রিয় এবং এই মাসে করে থাকা পূজার্চনা ব্যক্তিকে বিশেষ ফলাফল প্রদান করে। শিব পুরাণে শ্রাবণ মাসে কোন কোন খাবার খেতে নেই তা পরিষ্কার বলা আছে। শ্রাবণ মাসে মদ্যপান করা থেকে সম্পূর্ণ বিরত থাকুন। যারা নেশাসক্ত তারা ভুল করেও এই শ্রাবণ মাসে এই কাজটি করবেন না, এতে চরম বিপর্যয় আসে। অন্ততপক্ষে শ্রাবণ মাসটা আপনারা বিরত থাকতে চেষ্টা করুন। শিবপুরাণ আরও বলছে, এই সময় কাঁচা দুধ খাওয়া একেবারেই নিষিদ্ধ। আর সে কারণেই দেখবেন শ্রাবণ মাসে দেবাদিদেব mohadeb কে দুধ দিয়ে অভিষেক করা হয়, কারণ তিনি নীলকণ্ঠ। আর এই শ্রাবণ মাসেই কিন্তু সমুদ্র মন্থন হয়েছিল, আর এই সমুদ্র মন্থন থেকে যে বিষ উঠেছিল তা দেবাদিদেব mohadeb নিজ কণ্ঠে ধারণ করে নীলকণ্ঠ হয়েছিলেন। বন্ধুরা, ভুল করেও আপনারা এই শ্রাবণ মাসে কাঁচা দুধ খাবেন না এবং দুধ এড়িয়ে যেতে চেষ্টা করবেন।
দ্বিতীয়ত একটি বিশেষ সবজির কথা আপনাদের জানাবো যা শ্রাবণ মাসে শাস্ত্রীয় বিধান অনুযায়ী ভুল করেও খেতে নেই, তা হলো বেগুন। শাস্ত্র বলছে শ্রাবণ মাসে বেগুন খাওয়া কখনোই উচিত নয়। এর একটা বৈজ্ঞানিক কারণও রয়েছে। যেহেতু বর্ষাকাল, তাই এই সময় বেগুনে পোকা ধরে, বেগুন তাড়াতাড়ি পচে যায়, নষ্ট হয়। তাই সেদিক থেকে দেখতে গেলে শ্রাবণ মাসে বেগুন খাওয়া একেবারেই নিষিদ্ধ। শিবপুরাণ অনুসারে শ্রাবণ মাসে ভুল করেও শাক জাতীয় খাবার কখনোই খাওয়া উচিত নয়। এর নেপথ্যে থাকা বৈজ্ঞানিক ব্যাখ্যাটি হলো, এই সময় অর্থাৎ বর্ষাকালে নানা রকম ব্যাকটেরিয়া এবং পোকামাকড় জন্মায় শাক পাতায়। তাই এই সময় শাক খেলে বিভিন্ন রকম রোগ ব্যাধি হতে পারে। সেই কারণে শাস্ত্র বহু প্রাচীনকাল থেকেই এই বিধান দিয়ে আসছে, শ্রাবণ মাসে ভুল করেও শাক একেবারেই খাওয়া যাবে না। যদি সারা বছর সুস্থ ও নীরোগ থাকতে চান তাহলে এই শ্রাবণ মাসে আমিষ খাবার ভুল করেও খাবেন না। তবে একান্তই আমিষ খাবার যদি খেতেই হয় তাহলে প্রতি সোমবার অর্থাৎ শ্রাবণের প্রতি সোমবার চেষ্টা করুন নিরামিষ সাত্ত্বিক আহার গ্রহণ করে দেবাদিদেব মহাদেবের পূজা অর্চনা করতে। এতে বিশেষ সুফল মিলবে, আপনি অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন। এ তো গেল খাবারের বিধিনিষেধ। আরও কয়েকটি কাজ রয়েছে যা শ্রাবণ মাসে ভুল করেও করতে নেই। তার মধ্যে অন্যতম হলো শ্রাবণ মাসে গায়ে তেল মেখে স্নান করতে নেই। অনেকেরই অভ্যাস আছে যারা প্রত্যেক দিন স্নানের আগে গায়ে তেল মাখেন, শ্রাবণ মাসে তারা এই কাজটি ভুলেও করবেন না। এতে চর্মরোগ হয় এবং কঠিন রোগ জ্বালায় সারা বছর ভুগতে হয়। তবে শ্রাবণ মাসে কিন্তু তেল দান করা শুভ, এতে গ্রহ দোষ কাটে। বিশেষ করে বারের দোষ যাদের আছে তারা এই শ্রাবণ মাসে সর্ষের তেল, তিলের তেল দান করতে পারেন। শ্রাবণ মাসে ষাঁড় বা গরুকে ভুল করেও দূর দূর করে তাড়িয়ে দেবেন না, পারলে তাদের কিছু খেতে দিন, এতে মহাদেবের বিশেষ কৃপা লাভ হবে। গোটা শ্রাবণ মাসে খুব ভোরে ঘুম থেকে ওঠার চেষ্টা করুন, বেলা করে ঘুম থেকে ওঠা একেবারেই উচিত নয়। শাস্ত্র বলছে শ্রাবণ মাসে শিশু এবং বৃদ্ধ অসুস্থ ছাড়া দুপুরে কারোরই ঘুমোনো উচিত নয়। এতে কিন্তু শরীরের ওপর নেতিবাচক একটা প্রভাব পড়ে, যার ফলে চরম বিপর্যয় নেমে আসতে পারে। এই পবিত্র শ্রাবণ মাসে কাউকে ভুলেও অপমান করবেন না, তর্ক বিতর্ক এড়িয়ে চলতে হবে এবং কথাবার্তায় সংযম রাখতে হবে। মহাদেবের মাথায় এই শ্রাবণ মাসে শুধু জল ও দুধ ঢাললেই পূর্ণ ফল লাভ হয় না। শাস্ত্র বলছে শ্রাবণ মাস চলাকালীন এই সমস্ত নিয়ম নিষেধ পালন করতে পারলেই মিলবে মহাদেবের অপার কৃপা ও আসবে সৌভাগ্য। এই ধরনের সনাতনী বার্তা নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে সাথে থাকার বিনম্র অনুরোধ রাখছি আমার সকল দর্শক শ্রোতা বন্ধুদের, এবং বিষয়টি এতক্ষণ ধৈর্য ধরে শোনার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং এভাবেই সাথে থাকবেন।